আসসালামু আলাইকুম। আমি captain Mohammad Alauddin Al Azad, Managing Director, Mars Group. First November Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নির্বাচনে ইউনাইটেড বিজনেস ফোরাম থেকে অ্যাসোসিয়েট ক্যাটাগরিতে ডিরেক্টর পদে নির্বাচন করছি। আমি ship chartering, logistic, readymix plant, export import এবং শিপিং এজেন্সির বিজনেসের সাথে সংযুক্ত। একজন এক্স মেরিনার হিসেবে আমি জাহাজ, সমুদ্র এবং শিপিং খাতের প্রত্যেকটা সেগমেন্টকে খুব কাছ থেকে অনুভব করেছি। ব্লু ইকোনমিকে বুস্ট আপ করার জন্য বে টার্মিনাল এবং মাতারবাড়ি পোর্ট, এই দুটো প্রজেক্টকে অতি দ্রুত কার্যকর করতে হবে। রিসেন্টলি পোর্ট যে ফর্টি ওয়ান পার্সেন্ট ট্যারিফ বৃদ্ধি করেছে, তার জন্য আমাদের ইউনাইটেড বিজনেস ফোরাম এটার বিরুদ্ধে সোচ্চার। অ্যাজ এ চার্টারার আমি নিজেই এটার ভুক্তভোগী। আমি সম্পূর্ণ একমত যে বাংলাদেশের জনসাধারণ এটার জন্য অনেক ক্ষতিগ্রস্ত হবে। পরিশেষে আমি আমাদের প্যানেল ইউনাইটেড বিজনেস ফোরামের জন্য আপনাদের সমর্থন ও সুচিন্তিত রায় কামনা করছি। Thank you very much. আসসালামু আলাইকুম।